গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে ধরছি বিদেশি বারো মাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারো মাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, ঠিক আছে, এগুলো পাকিয়ে গেছে। এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস। এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এই এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না। এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা চারা আপনার হচ্ছে অন্য কোনো চৌষট্টি জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো বারো মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো।
তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। আমাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে, আপনারা অনেকে ভিডিওতে দেখছেন। আর আমাদের সাতক্ষীরায় যে কি পরিমাণে চাষ হচ্ছে আপনারা জানেন, সবই আপনার হচ্ছে কিন্তু ফল সহ গাছগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এগুলো বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। আর এগুলো আপনার হচ্ছে ফল অনিবার্য বাংলাদেশের মাটিতে। তাই আপনার হচ্ছে চৌষট্টি জেলায় আমরা ছোট বড় বিভিন্ন সাইজের, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছেন, আমাদের বাইরে আপনার হচ্ছে বাগান আছে, অনেক চারা আছে। তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে কিন্তু এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, দেখেন এগুলো আপনার হচ্ছে বার্মার সুপারি। এগুলো আপনার হচ্ছে বার্মার সুপারি, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের সুপারির চারা আছে। তা যারা সংগ্রহ করতে চান আপনার হচ্ছে আমাদের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন। বিভিন্ন ধরনের আমাদের চারা আপনার দেশি বিদেশি চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল, এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয় এই বেলগুলো আপনার হচ্ছে, আর গাছগুলো আপনার হচ্ছে বেশি বড় হয় না, হাইটের কম, আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় এই বেলগুলো। আর বেলগুলো অনেক বড় হয়, কিন্তু বারো মাসি বেল। তাই এমন চারাগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে নারকেল, আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেল পেয়ে যাবেন, শ্রীলঙ্কা পেয়ে যাবেন, তারপরে আপনার হচ্ছে হ্যাঁ কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাটো জাতের আপনার হচ্ছে নারকেল পেয়ে যাবেন আমাদের কাছে। শ্রীলঙ্কা গুলো আপনার হচ্ছে খাটো জাতের নারকেল, এগুলো প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফলন হচ্ছে বাংলাদেশের মাটি। আপনার হচ্ছে গাছগুলো মোটা হয় আর আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয়। আর এখন অনেকেই বলে আপনার হচ্ছে ভিয়েতনামি নারকেল, কিন্তু ভিয়েতনামি নারকেল কিন্তু এখন পাওয়া যায় না। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশে একবারই আইছিল, কিন্তু সেগুলো আপনার লাগানো শেষ। এখন যে বলবে যে ভিয়েতনামি নারকেল আছে তাহলে সে আপনাকে ঠকাচ্ছে। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে কাঠবাদাম, এগুলো কিন্তু কাঠবাদাম আমাদের হিউজ পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের কাঠবাদাম আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি গোলাপ জাম, এগুলো কিন্তু গোলাপ জাম। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গেই থাকুন। এই দেখেন আমাদের কাছে আমের কালেকশন আছে। আমরা কিন্তু ডিসপ্লেতে আমাদের বিভিন্ন দেশের কাটিমন পেয়েছেন, কীভাবে তারপরে রেড পালমাল ফল, বিভিন্ন ধরনের আমগুলো আপনার বিলাক স্টোন পেয়েছেন, বিভিন্ন ধরনের আম আমাদের কাছে আছে। এগুলো আপনার ডিসপ্লেতে রাখা হয়েছে, সব গাছ আপনার রাখা যায় না, বুঝতে পেরেছেন? তাই সেই কারণে আপনার কিছু কিছু আপনার ডিসপ্লে আমরা রাখি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নাশপাতি, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিছু নাশপাতি আছে, তা আপনারা সঙ্গে থাকুন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কমলা মালটা, আমাদের কাছে কমলা মালটা আপনার হচ্ছে যে বস্তা সেট আপ, বস্তা সেট আপ কমলা মালটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কম দামের কমলা মালটা, কিন্তু আপনার ছোট থেকে আপনার হচ্ছে মিষ্টি, কেটে খেয়ে যাবেন, কাঁচা অবস্থায় মিষ্টি পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন লিচুর চারা। এখানে আপনার হচ্ছে বিভিন্ন সাইজের লিচু পেয়ে যাবেন, বড় ছোট বিভিন্ন। এই লাগা আপনার হচ্ছে লাগালে কিন্তু এই বছরে আপনার হচ্ছে ফল, এগুলো আপনার বড় বড় বিগ সাইজের সাইজের লিচুর চারা। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পেয়ারা। এখানে দেখেন যে পেয়ারা আপনারা দেখেন, এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে এই পেয়ারাগুলো। আরো আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ারা আছে। আর আছে নারকেল। দেখেন আমাদের এখানে আপনার হচ্ছে বাগান করা উপযুক্ত উপযুক্ত গাছগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এই দেখেন সবাই কমলা, মালটা, লিচু, এই দেখেন আর নারকেল। দেখেন চারিদিকে আপনার হচ্ছে কোনটা কি নেবেন সবই আপনারা পেয়ে যাবেন। আমাদের দেশি বিদেশি সকল ধরনের চা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন, সঙ্গে থাকুন, লঙ্গান। এগুলো কিন্তু থাই লঙ্গান, এগুলো আপনার হচ্ছে থাই লঙ্গান, এগুলো আপনার হচ্ছে এগুলো থাই লঙ্গান। আমাদের কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবে, রেড আপনার হচ্ছে লুবি লঙ্গান পেয়ে যাবে, বিভিন্ন লঙ্গান আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আরো আপনারা আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কাউ ফল। এই দেখেন এগুলো বাংলাদেশের মাটিতে হচ্ছে কাউ ফল। আমাদের কাছে আপেলের চারা আছে, দেখেন আপেল, ওই দেখেন আপনারা সাথে থাকুন। দেখেন এগুলো কিন্তু আপেলের চারা, এগুলো কিন্তু আপেলের চারা। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেল গাছ আছে, এর চাইতে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আছে। আর দেখতে পাচ্ছেন রামবুটান, এগুলো সবই কিন্তু রামবুটান। তাই আপনারা চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ননি ফল। এই দেখেন ফল সহ কিন্তু ননি ফল, ফল সহ আপনার হচ্ছে ননি ফল। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কাঁঠাল, আপনার পিঙ্ক পিঙ্ক বারো মাসি কাঁঠাল, তারপরে আপনার হচ্ছে বারো মাসি কাঁঠাল, আপনার হচ্ছে সবগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। এগুলো আপনার আমাদের বস্তা সেট আপ আছে। দেখেন সব হাইটের কত বড় হাইটের, হাইটের এই বছরেই আপনার হচ্ছে ফলন চলে আসবে। দেখেন হাইটের হাইটের গাছ আছে। তাই আপনারা দ্রুত আপনার হচ্ছে চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের। আর এগুলো আপনার হচ্ছে বাদাম, যেগুলো পেস্তা বাদাম, এগুলো আপনার হচ্ছে দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখাচ্ছি সুইট লেমন। এই দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন, সবই কিন্তু কালার এসেছে এগুলো। এই দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন সবই কিন্তু মালটা। এই দেখেন আপনার হচ্ছে বালতির সেট আপ মালটা। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের ব্যবস্থায় দিচ্ছি। আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ আছে।